আচ্ছা, আমরা এখন শাহপরীর দ্বীপে যাচ্ছি। এই সিএনজি, এই সিএনজি আমরা গ্রুপে যাচ্ছি। এক একটা সিএনজি আটশো টাকা করে। আর এটা হচ্ছে টেকনাফ থেকে, টেকনাফ থেকে আমরা শাহপরীর দ্বীপে যাচ্ছি, আটশো টাকা করে সিএনজি ভাড়া। তে আপাতত আমরা এখন দুই সিএনজি নিচ্ছি, এখানে ভাগাভাগি করে আমরা উঠবো। তো আপনারা যদি টেকনাফ থেকে শাহপরীর দ্বীপে যেতে চান তাহলে আটশো টাকা করে সিএনজি ভাড়া নেবে। আমরা এখন শাহপরীর জেটিঘাটে আছি। এই যে এটা দিয়ে আমরা আসলাম, এটা হচ্ছে শাহপরী আসার পরে একটা জেটিঘাট পড়ে, সেই জেটিঘাটটা এটা। তা আপনারা শাহপরী দ্বীপে আসলে এই জেটিঘাটে আসতে পারেন। এখান থেকে সাগরটা দেখতে অনেক বেশি সুন্দর এবং সম্পূর্ণ সাগরটা নীল দেখা যায়। আমি জানি না ভিডিওতে কেমন আসতেছে, তবে সামনাসামনি দেখতে পুরাই নীল। আর এই সাইড থেকে পাহাড় দেখা যাচ্ছে সেই লেভেলের সুন্দর, মানে অনেক বড় বড় পাহাড়। আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, তবে দেখতে পারেন এই যেখান থেকে দেখা যাচ্ছে পাহাড়টা, এটা হচ্ছে শাহপরী দ্বীপ থেকে। আপনি যে জেটিঘাটে উঠলে এই পাহাড়টা দেখা যায়। আর এখানে চায়না জালে মাছ ধরা হচ্ছে, সামনে এই যে চায়না জাল।
কই মারছে? ও মারলো না মাত্র।
এই যে যে দেখো,
এই হচ্ছে চায়না জাল।
না এটা চায়না জাল না, ওইটা না, এটা
চায়না জাল না এটা?
ও এটা কি?
বড়শির, এটা বড়শির। ও বাপ রে, বড় মাছ তো একটা।
ও
এই ভাই উঠাইলাম কিন্তু দেখার জন্য।
ওহো।
মাশাআল্লাহ।
ওয়াও, বিশাল মাছ উঠছে।
হ্যাঁ বড়শির
এক মিনিট দাঁড়াও।
লাগে।
আচ্ছা, এখান থেকে সেন্ট মার্টিন যাওয়া যায় বিশ মিনিটে মাত্র। এই যে সামনে যে স্পিড বোটটা দেখতেছেন এটা যাচ্ছে সেন্ট মার্টিন। তো এখান থেকে সেন্ট মার্টিনে বিশ মিনিটে চলে যাওয়া যায়। আপনারা টেকনাফ আসলে যদি সেন্ট মার্টিন যেতে চান তাহলে এইভাবে যেতে পারবেন, যারা শর্ট সময়ে জার্নি করতে চান আর কি। আর সামনে কি এটা? এটা কি ইয়া মায়ানমারের পাহাড় না?
আবু আর কি পিছনে যান
হ্যাঁ, এই তো সামনে হচ্ছে মায়ানমারের পাহাড়, তাই তো বলি এত বিশাল পাহাড়। তো আমাদের দেশে এত বিশাল পাহাড় নাই।
আবু, আকে পিছনে যান, পিছনে আকে পিছনে যান, নষ্ট হয়ে যাবে।
কেন?
পানি
ও আচ্ছা, এটা কি লড়বড়া? তাহলে টেনশন। এই যে এখানে তারা কিছু মাছ ধরছে, সামুদ্রিক মাছ। এই যে মাছগুলা দেখেন, এখানে আশেপাশে সবাই হচ্ছে মাছ ধরতেছে। এদিকে এটা নিচে নামা যায়। আচ্ছা, নিচে নামলে মানে ওই যে ইয়ার মতো না, ওই কি জানি আমরা কই গেছিলাম জানি, মহেশখালীর মতো।
মহেশখালী
মহেশখালীতে এরকম, কিন্তু মহেশখালীর স্রোতটা অনেক বেশি ছিল, মানে ঢেউটা আসলে একদম বাড়ি খাইতো। এখানে অবশ্য ওইভাবে বাড়ি খায় না। আর এই যেখানে মাছ ধরা হচ্ছে, জেটিঘাট থেকে আমরা এখন সামনের দিকে যাচ্ছি, বিচের দিকে। শাহপরীর দ্বীপের যে বিচটা আছে যেখানে নামা যায়, বেরি বেড়িবাঁধের একদম লাস্ট মাথায়, ওখানে সচরাচর মানুষ নামে।
বেরিবাদ লাস্ট মাথায়
আর সামনে দেখা যাচ্ছে যে মায়ানমারের পাহাড়, আর এই পাহাড় ধরেই আমরা সামনের দিকে যাচ্ছি। কাঁচা রাস্তা, বৃষ্টির সিজনে এই রাস্তা কিন্তু অবস্থা ভালো বেশি থাকে না। তা আপনারা শাহপরীর দ্বীপে আসলে শীতকালের দিকে আসতে পারেন। শীতকালে আসলেই তো ভালো না এই সময়, কারণ বর্ষার সিজনে তো, হ্যাঁ, কারণ বর্ষার সিজনে তো রাস্তার অবস্থা ভালো থাকে না।
এখানে কোনো কাজ নাই।
হ্যাঁ, তো শীতকালে যারা আসবেন শীতকালে আসতে পারেন। শীতকালে হচ্ছে রাস্তাটা ভালো থাকে, ওই সময় আপনাদের কষ্ট কম হবে। তো ওই যে দেখা যাচ্ছে দূরে
যাও বাগান করতেছে মনে হয়।
ঝাউ বাগান, আমি তো ইয়া কি বলে ওগুলা, মাছ ধরার নৌকা সামনে একটা আছে। এই যে এই রাস্তা ধরেই যাওয়া লাগে। কতখানি দূর, কতটুক যাওয়া লাগে
ওই যে
দেখা যায় না, ওই লাস্ট মাথায়। এখানে তো কাশফুলও আছে দেখি বাবা। তো এইদিকে রাস্তায় যে এরকম খারাপ এই সময়।
সাবরাং গেলে কি এদিক দিয়ে?
এদিক দিয়ে যাওয়া যাবে না।
আমরা এখন শাহপরীর দ্বীপের বিচে আছি। এখন বিচের অবস্থা এরকম, কারণ হচ্ছে এখন ভাটা ভাটা হওয়ার কারণে পানি একদম দূরে চলে গেছে। তা আপনারা যখন আসবেন তখন একটু জেনে আসবেন কখন জোয়ার ভাটার ইয়ে চলে। তো যখন জোয়ারের সময় আসবেন তখন আপনারা এটা পুরাটা পানি দেখতে পাবেন। ওই যে দূরে কিন্তু দেখা যাচ্ছে সমুদ্রের পানি ইয়া মানে অতটুকু আছে। তো এখন ভাটা হওয়ার কারণে পানি অর্ধেক এই পাশে চলে আসছে, অর্ধেক ওই পাশে। আর ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে ওটার ওই পাশেই হচ্ছে সেন্ট মার্টিন। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার শুটকি এখানে ইয়ে করে শুকায়, মানে মাছ দেওয়ার পরে এটা শুটকি হয়, শুকানোর পরে এটাকে শুটকি বানানো হয়। তা আমরা একটু সামনের দিকে যাচ্ছি যে ওখানে শুটকি পল্লী আছে। তা এখন এই সময় আমাদেরকে শুটকি পল্লীটা ঢুকতে দিবে না মেইনলি, কারণ সন্ধ্যা হয়ে আসতেছে, সূর্য প্রায় ডোবা ডোবা অবস্থা। তো এই সময় মনে হয় না যে শুটকি পল্লীতে আমরা ঢুকতে পারবো। তো শাহপরীর দ্বীপটা হচ্ছে এরকম। তো এটা যখন জোয়ার থাকে তখন কিন্তু অনেক সুন্দর লাগে জায়গাটা দেখতে। তা আমি দেখাইতে পারলাম না এবার, কারণ আমাদের শিডিউলটা হয় নাই আসলে, কারণ দুই দিনে আমাদের চার পাঁচটা জায়গা ঘোরার প্ল্যান ছিল, তো ওইটার জন্য আসলে মিলাইতে পারি নাই। সকালে দুপুরের দিকে জোয়ার ছিল, তো দুপুরের দিকে যেহেতু আসতে পারি নাই, তা আমি এই জন্য দেখাইতেও পারলাম না যে আসলে জোয়ারের সময় এই জায়গাটা কেমন লাগে। তবে জোয়ারের সময় অনেক সুন্দর, আমি যতটুকু জানি। এখানে আমি ভিডিও দেখছিলাম অনেকগুলা, ওখানে অনেক সুন্দর লাগছে, কিন্তু আমি এসে আর পাইলাম না। তো যাই হোক, আপনারা শাহপরীর দ্বীপে আসলে জোয়ারের সময় আসবেন, ভাটার সময় আসবেন না, তাহলে সুন্দর জায়গা দেখতে পাবেন। তো আমরা একটু সামনের দিকে যাই, দেখি শুটকি পল্লীতে আমাদেরকে ঢুকতে দেয় কিনা। ওনাদের তো একটা নিয়ম আছে, ওই নিয়মের বাইরে তো আমাদেরকে দিবে না। যদি উনি অনুমতি দেয় তাহলে ঢুকলে আপনাদেরকে দেখাইতে পারবো।
আচ্ছা, এই হইলাম আমি, আর এই হইলো আমাদের শাহপরীর দ্বীপ। আমরা এখন শাহপরীর দ্বীপে আছি। একটু আগে যেখানে গেছিলাম ওইটা হচ্ছে আপনার ভাটা ছিল। তো আমরা এইটুকু আসতে আসতে জোয়ার হয়ে গেছে, মানে অনেকখানি সময় ধরে আসি, এর মধ্যে হচ্ছে জোয়ার হয়েছে, তার জন্য আপনাদেরকে দেখাইতে পারতেছি। এখন ঢেউ দেখেন কোন পর্যায়ে আসছে, একদম এই পর্যন্ত চলে আসে। তো যখন আপনারা জোয়ারের সময় আসবেন তখন অনেক সুন্দর সিনারি দেখতে পারবেন এখানে। আর শাহপরীর দ্বীপটা ইয়াতে আমরা হচ্ছে শুটকি পল্লীতে ঢুকতে পারি নাই, কারণ ওইখানে এখন ঢোকার অনুমতি দিচ্ছে না, ওখানে সন্ধ্যার পরে আর ঢুকতে দেয় না। তাই আমরা যদি দিনের বেলায় আসতাম, দুপুরে আসতাম, তাহলে এখানেই দেখতে পারতাম যে কত শুটকি বাইরে রাখা। তা আমরা এখন আছি শাহপরীর দ্বীপে, আর এখানে এরকম বসার মতো জায়গা করে দিছে, এই যেরকম সিট, আশেপাশে এরকম অনেক জায়গায়, এই সাইডে, তারপরে এই যে পিছনেও দেখতে পাচ্ছেন এরকম। আর একটু আগে আমরা সূর্য ডোবা দেখলাম, যে সূর্য ডোবা দেখার জন্য আমরা হচ্ছে ইয়াতে যাই, কিন্তু এখানে এখন আমরা শাহপরীর দ্বীপেই দেখতে পারতেছি। সূর্য ডোবা দেখতে আমরা জানি কই যাই, কুয়াকাটা।
কুয়াকাটা।
তা আমরা সূর্য ডোবা দেখতে কুয়াকাটা যাই, তা আমাদের কক্সবাজারেও সূর্য ডোবা দেখা যায়।
কক্স না, টেকনাফে।
কক্সে না, টেকনাফে। আচ্ছা, ওই টেকনাফে দেখা যায়। তো টেকনাফে আসলে এই যে সূর্য ডোবাটা সুন্দর দেখতে পারবেন। আমরা ওইখানে গিয়ে ছবি তুলবো। যেতে পারবো না? এটা বসা যাবে না। আপনারা এখানে আসলে এখানে বসতে পারবেন না, বসার মতো অবস্থা নাই, কিন্তু ছবি তোলা যাবে। আচ্ছা, আমরা ছবি তুলি।
আসেন। হ্যাঁ, একসাথে থাইকেন, অন্ধকার তো
আমাদের শাহপরীর দ্বীপে ঘোরা আজকে এখানের মতোই শেষ। সন্ধ্যা হয়ে গেছে, আকাশের রং চেঞ্জ হয়ে গেছে। তা আমরা আজকে এখানের মতোই শেষ করলাম, বাসায় চলে যাচ্ছি। আপনারা যারা শাহপরীর দ্বীপে আসবেন কিভাবে আসতে পারবেন সেটা আমার পুরো ভিডিওতেই দেখতে পারবেন। তো ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে জানতে পারবেন যে কিভাবে এখানে আসা যায়। রিজার্ভ নিয়ে আসতে চাইলে এভাবেই আসতে হবে, রিজার্ভ ছাড়া তো আসার কোনো উপায় নেই না এখানে।
আছে, কিন্তু যাওয়ার সময় ঝামেলা হয়ে যায়।
আচ্ছা, তো রিজার্ভ ছাড়াও আসতে পারবেন, কিন্তু যাওয়ার সময় ঝামেলা হবে, কারণ এই যাওয়ার সময় এখান থেকে গাড়ি পাবেন না।